Cricket প্রেমীদের জন্য যেন বাজল এক বিশাল খবরের ঘণ্টা। বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয়, বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান পিএসএল এর বাকি অংশে লাহোর কালান্দার্সের হয়ে মাঠে নামছেন। এমন খবর ছড়িয়ে পড়তেই Cricket দুনিয়ায় আলোড়ন। চোখ ধাঁধানো পারফরমেন্স, নিখুঁত অভিজ্ঞতা আর ক্যাপ্টেন্সির ছাপ রাখা সাকিবকে নিয়ে লাহোর শিবিরে শুরু হয়েছে উৎসবের আমেজ। একদিকে টানাহারের বৃত্তে বন্দি লাহোর, অন্যদিকে সাকিবের আগমন যেন নতুন প্রাণ সঞ্চার করেছে দলটির ভক্তদের মাঝে। আমরা একজন লিডার খুঁজছিলাম, পেয়েছি একজন যোদ্ধা। লাহোর কালান্দার্সের ম্যানেজমেন্ট ঠিক এমনটাই বলছে। বিশ্বজুড়ে ফ্র্যাঞ্চাইজি লিগ মাতানো সাকিব যখন পাকিস্তানের মাটিতে আবার মাঠে নামবেন, তখন উত্তেজনার পারদ যে কোথায় গিয়ে ঠেকবে সেটা সময়ই বলে দেবে। বিশেষ করে বাবর, রিজওয়ান, শাদাবদের বিপক্ষে সাকিবের জাদুকরী স্পিন ও ঠান্ডা মাথার ব্যাটিং দেখার অপেক্ষা এখন পুরো পাকিস্তান। বাংলাদেশের সমর্থকরাও একদিকে গর্বিত, অন্যদিকে উচ্ছ্বসিত, কারণ তারা জানেন সাকিব মানেই চমক, সাকিব মানেই গল্প। তবে কি এবার পিএসএল শিরোপা ঘুরে যাবে লাহোরের ঘরে? সে উত্তর খুঁজতে এবার চোখ রাখুন লাহোরের ম্যাচগুলোতে, কারণ সেখানে নামছেন এক বাংলাদেশি টাইগার যার হুঙ্কার শুনবে গোটা পাকিস্তান। আইপিএল 2025-এর মেগা নিলামে অবিকৃত থাকা মুস্তাফিজুর রহমান হঠাৎ করে আলোচনার কেন্দ্রবিন্দুতে। অস্ট্রেলিয়ান তরুণ তুর্কি ফ্রেসার ম্যাকগার্ক ইনজুরিতে পড়তেই ভাগ্যের দরজা খুলে গেল বাংলাদেশি কাটার মাস্টারের জন্য। দিল্লি ক্যাপিটালস এক প্রকার চমক দেখিয়েই মুস্তাফিজকে দলে নিয়েছে সরাসরি 6 কোটি রুপিতে। দিল্লির এই সিদ্ধান্ত অনেককে অবাক করলেও আইপিএলের ইতিহাসে মুস্তাফিজের ধারাবাহিক পারফরমেন্স এবং অভিজ্ঞতাই ছিল প্রধান কারণ। 2016 সালের সানরাইজার্স হায়দ্রাবাদের জার্সিতে আইপিএল মাতিয়ে যাত্রা শুরু করেছিলেন তিনি। এরপর খেলেছেন মুম্বাই, রাজস্থান ও দিল্লিতেও। এবার আবারও পুরনো ঠিকানা দিল্লিতে ফিরলেন তিনি, তবে আগের চেয়ে আরও বড় মূল্যে। বিশেষজ্ঞদের মতে দিল্লি চাইছে বোলিং আক্রমণে অভিজ্ঞতা ও বৈচিত্র্য আনতে, আর সে জায়গায় মুস্তাফিজ আদর্শ। ইনজুরিতে থাকা ম্যাকগার্কের জায়গা পূরণে তার মতো আন্তর্জাতিক মানের একজন ডেথ ওভার স্পেশালিস্ট দলে আসা দিল্লির জন্য হতে পারে মাস্টার স্ট্রোক। এদিকে মুস্তাফিজ নিজেও দারুণ রোমাঞ্চিত। এখন দেখার বিষয় এই 6 কোটির মুস্তাফিজ মাঠে কেমন জাদু দেখাতে পারেন। মিজানুর রাশিক, kaler kantho.